বাংলাদেশের এই অবস্থাতে যিনি আবুধাবিকে এককভাবে ধরে নিয়েছেন, আমাদের আবুধাবি কেন্দ্রীয় আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব আক্তার হোসেন রাজু ভাইকে, আলহাজ আক্তার হোসেন রাজু ভাইকে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজান উপলক্ষে এবং ঐতিহাসিক ৭ই মার্চ, ১৭ই মার্চ, ২৬শে মার্চ উপলক্ষে আয়োজিত আবুধাবি কেন্দ্রীয় আওয়ামী লীগ ও আবুধাবি যুবলীগের উদ্যোগে আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত আবুধাবি কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আবুধাবি যুবলীগের নেতৃবৃন্দ এবং আবুধাবি ইউএই কেন্দ্রীয় আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। ইতিমধ্যেই বক্তব্য অনেক হয়েছে। তারপর আমরা আজকে এই ৭ই মার্চের বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণকে নিয়ে এবং বাংলাদেশে আজ যেই মব জাস্টিস চলছে তার সম্বন্ধে আমি কিছু আপনাদেরকে বলতে চাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগ শুধু বাংলাদেশের ঐতিহাসিক দল নয়, ভারত মহাদেশের একটি ঐতিহাসিক দল। এই দলকে আজ পশ্চিম পাকিস্তানি হানাদাররা যেভাবে আমাদের দেশকে ধ্বংস করছে, তারা যেভাবে ১৯৭১-এ পরাজিত হয়েছিল, সেই পরাজিত গ্লানি মোছার জন্য সুদী মহাজন ডক্টর ইউনূসকে ধারণ করে তাদের প্রেতাত্মাকে জাহির করার জন্য একটি নতুন করে তারা স্বাধীনতার ডাক দিয়েছে। একটি দেশের স্বাধীনতা শুধু একবারই আসে, বারবার কখনো স্বাধীনতা আসে না। ১৯৭১-এ বাংলাদেশের স্বাধীনতা হয়েছে, সেই স্বাধীনতা ২৪-এ আসে না। যারা এটা বলে তারা মূর্খের দল। ডক্টর মোহাম্মদ ইউনূস কিসের উপরে তিনি নোবেল পেয়েছেন? কিসের শান্তির উপরে তিনি শান্তির উপরে নোবেল পেয়েছেন? বিগত ৬ মাসে বাংলাদেশের যে খুন, হত্যা, রাহাজানি, ধর্ষণ হয়েছে, বাংলার ইতিহাসে কখনো তার হয়নি। আওয়ামী লীগের ১৬ বছরের জীবনে আওয়ামী লীগ যা না করেছে, তার ১৪ গুণ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানায় হয়েছে। ভাইরা আমার, আজকে আমরা এখানে যে সমবেত হয়েছি, আমি অত্যন্ত আনন্দিত। আমাদের ভিতরে এমন কিছু লোক আছেন যারা যে এতটা যে আওয়ামী লীগকে ধারণ করেন, পোষণ করেন, আমি এই জন্য তাদের কাছে কৃতজ্ঞ। এতদিন যাদেরকে নিয়ে আমরা রাজনীতি করেছি, আজকের এই আওয়ামী লীগের ক্লান্তি লগ্নে আমি তাদেরকে খুঁজে পাইনি। দীর্ঘ ১৫ বছর এই আওয়ামী লীগের পিছনে শ্রম দিয়েছি, কষ্ট করেছি, পয়সা নষ্ট করেছি, যা দরকার তাই করেছি। যেই টাকা আওয়ামী লীগের পিছনে আমি খরচা করেছি, আপনারা হয়তো বা আছেন, আমি ঢাকাতে দুইটা বিল্ডিং করতে পারতাম।
কিন্তু তা না করে আমি আওয়ামী লীগকে ধারণ করে রেখেছি। এখানে যাদেরকে আমরা বড় হিসাবে শ্রদ্ধা করতাম, মানতাম, আজকে দেখি তাদের একটা পোস্ট নেই, তাদের কোনো উত্তর নেই। তাদেরকে এখানে দাওয়াত দিয়েছে, তারা দাওয়াত গ্রহণ করে না, ভয় পায়। আর এরা তো ভীতু, কাপুরুষ এরা। এদেরকে বহিষ্কার করে, এদেরকে আজ থেকে এদের থেকে সম্পূর্ণভাবে আলাদা হয়ে চলেন। বাংলাদেশে যারা আওয়ামী লীগ এখনকে আওয়ামী লীগের নেতৃত্ব দিচ্ছে, তারাই প্রকৃত আওয়ামী লীগ। হাইব্রিড থেকে দূরে থাকেন, হাইব্রিডদেরকে চিনে রাখেন। এই হাইব্রিডরা আওয়ামী লীগকে ধ্বংস করছে, জননেত্রী শেখ হাসিনাকে ধ্বংস করছে, বঙ্গবন্ধুকে কলুষিত করছে। আজকে প্রকৃত আওয়ামী লীগ আপনারা, আপনারা যারা এখানে আসছেন তারাই প্রকৃত, বাকি কেউ আওয়ামী লীগ নয়।
ঠিক। জয় বাংলা।
এখানে কেউ আওয়ামী লীগকে ধারণ করতে পারে না। আমরা আজকে এমন একটি দেশে বাস করছি। আজকে একটি সকালবেলায় আমি একটি পোস্ট দেখলাম, একটা মেয়ের তার ফেসবুকে দিয়েছে যে আগে যখন ফেসবুক খুলতাম তখন দেখতাম যে অমুক জায়গায় পদ্মা সেতু উদ্বোধন হচ্ছে, পায়রা বন্দর উদ্বোধন হচ্ছে, বঙ্গবন্ধু ট্রেনের উদ্বোধন হচ্ছে, মেট্রো রেল উদ্বোধন হচ্ছে, আর এখন দেখছি প্রতিদিন হত্যা হচ্ছে, ধর্ষণ হচ্ছে। 3 বছরের মেয়ে পর্যন্ত এই জালিম সরকারের ইয়া থেকে, অবৈধ জালিম সরকার বলা যাবে না এদেরকে, অবৈধ, অবৈধ, এরা অবৈধ, সম্পূর্ণ অবৈধভাবে পিছনের দরজা দিয়ে এরা ক্ষমতা আরোহণ করছে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। আপনারা দেখেন যে সমস্ত ছেলেপেলে নিয়ে, কিশোর গ্যাং নিয়ে এরা দেশ চালাবে। আরে ভাই, কিসের গ্যাং নিয়ে দেশ চালানো সম্ভব নয়। ইয়া কি বলে আপনার এটা, এনজিও চালানো আর দেশ চালানো এক কথা নয়। আপনার দেখেন ওনার উপদেষ্টা পরিষদে যাদেরকে নিয়ে আসছে সম্পূর্ণ এনজিও ভিত্তিক লোক নিয়ে আসছে। আর এনজিওরা বাংলাদেশকে ধ্বংস করেছে, এনজিওরা বাংলাদেশকে ধ্বংস করেছে। এনজিওর মাধ্যমে এই দেশে পয়সা আছে। ইতিমধ্যে আপনারা জানেন ট্রাম্প তার নিজেই স্বীকার করেছে 29 বিলিয়ন টাকা ডলার বাংলাদেশে আছে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানোর জন্য। আজকে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন। আমরা আজ এই 7ই মার্চের বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণকে বুকে ধারণ করে সে যে বলেছেন যে প্রত্যেকটা ঘরে ঘরে দুর্গ করে তোলা, আসলে আমাদের সেই দিন আবার চলে আসছে। এই মুহূর্তে প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা পাড়ায় মহল্লায় আওয়ামী লীগের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের নেতৃত্বে, বিগত নেতৃত্বকে আপনারা বয়কট করেন। তারা ছিল সুবিধাবাদী, তারা ছিল হাইব্রিড, তারা ছিল বসন্তের কোকিল। তাদেরকে প্রতিহত করে, তাদেরকে বয়কট করে যারা বর্তমানে নেতৃত্ব দিচ্ছে তাদের, সে যদি ছোট, তাদেরকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাবশি, যে সে যদি হাবশিও হয়, সে যদি অসুন্দর হয়, তাকে তার আজান যদি ভালো হয় তাকে আজান দিতে দিন। আজকের এই মুহূর্তে ওই ধরনের নেতৃত্বকে পরিত্যাগ করে যারা বর্তমানে এই কঠিন সময়ে আওয়ামী লীগের সাথে দিয়েছেন তাদেরকে সাথে নিয়ে আপনারা তাদের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হয়ে জননেত্রী শেখ হাসিনাকে আমরা বাংলার বুকে আবার ফিরিয়ে আনতে হবে। তা না হলে আমাদের এই সোনার বাংলা ধ্বংস হয়ে যাবে, বঙ্গবন্ধুর স্বপ্ন ধ্বংস হয়ে যাবে। জননেত্রী যে তিলে তিলে 16টা বছর বাংলাদেশে যে উন্নয়ন করছে সম্পূর্ণ উন্নয়নগুলো ধ্বংস হয়ে যাবে। ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা এই জিনিসগুলোকে ধারণ করে আসুন ঐক্যবদ্ধভাবে সমস্ত ভেদাভেদ ভুলে আজকের এই ৭ই মার্চে বঙ্গবন্ধুর ভাষণকে ধারণ করে আমরা আসুন আমাদের বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য বঙ্গকন্যা শেখ হাসিনাকে, জননেত্রী শেখ হাসিনাকে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, কারণ এখনো সে অনুযায়ী এখনো সে প্রধানমন্ত্রী বাংলাদেশে, কারণ সে এখনো পদত্যাগ করে নাই, কোনো পদত্যাগ ছাড়া কোনো সেই প্রধান অন্য কেউ আসতে পারে নাই। আইনগতভাবে এখনো সংবিধান অনুযায়ী এখনো প্রধানমন্ত্রী শেখ হাসিনাই প্রধানমন্ত্রী। আমরা ইনশাল্লাহ এই আজকের।